অনেকেই বলে থাকেন, হুজুর আমাদের সন্তান হচ্ছে না, আমাদের সন্তান দরকার। অবশ্যই আপনি আল্লাহ তাআলার নিকট নবীজির শেখানো ছোট্ট একটি দোয়ার আমল তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়ে 80 বার পাঠ করতে পারে, আপনি যত বৃদ্ধ হন না কেন আপনার সন্তান হবে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি 80 বৎসর বয়সে তার সন্তান হতে পারে, আপনারও কিন্তু হবে ইনশাআল্লাহ। অনেকেই বলে হুজুর ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান দরকার, অথবা অনেকেই বলে থাকেন হুজুর অনেক দিন হয়েছে বিবাহ করেছি, এখনো পর্যন্ত আমাদের সন্তানের কোনো খবর নেই। আপনি নবীজির শিখানো তাহাজ্জুদের নামাজ পড়ে সে পাওয়ারফুল দোয়াটি মাত্র কয়েকদিন আমল করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সন্তান দেওয়া হবে, আপনার স্ত্রীর গর্ভে সন্তান আসবে। মহিলা মা বোনেরা আপনারাও ইনশাআল্লাহ কিন্তু আমলটা করবেন, আপনাদের জন্যে বেশি কার্যকারিতা এই আমলটা। যারা পুরুষ রয়েছেন তারাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, সন্তান হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল করা হয়েছে, ওই কোরআনে সুস্পষ্ট ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়া শিক্ষা দিয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 80 বছর হয়ে গিয়েছে, হাড্ডিগুলো নরম হয়ে গিয়েছে, চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে। সে দোয়া করেছিল সন্তানের জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা সাথে সাথে কবুল করে নিয়েছিলাম। আর সে মনে মনে বলছিল, আল্লাহ আমার 80 বছর বয়স হয়ে গিয়েছে, চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে, শরীরের হাড়গুলো দুর্বল হয়ে গিয়েছে, আমার সন্তান কিভাবে হবে? আমি আল্লাহ তাআলা তাকে বৃদ্ধ বয়সে সন্তানের মুখ দেখিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ হয়ে গিয়েছেন, 80 বৎসর বয়স হয়ে গিয়েছে। এই 80 বৎসর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসাবে দান করলেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা যারা যারা বলেন হুজুর আমাদের সন্তান হচ্ছে না, অবশ্যই সন্তান হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমলটা করবেন। শেষ রাতে উঠতে হবে, 2:30 3টার সময় উঠে ভালো করে ওযু করবেন। ওযু করার পরে সর্বপ্রথম 2 রাকাত নামাজ আপনাকে আদায় করতে হবে নবীজির সুন্নত তরিকায়। 2 রাকাত নামাজ আদায় করে আগে পরে 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পাঠ করবেন। এরপরে মাঝখানে দুইটি দোয়া একদম পাওয়ারফুল আপনারা আমল করবেন। একটা দোয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যে দোয়াটা পড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে সন্তান চেয়ে এনেছিলেন, সেই দোয়াটা 80 বার পাঠ করবেন। রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব্বি হাবিলি মিনাস সালিহিন। স্ক্রিনের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি, দেখে দেখেও শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আরেকটি কোরআনুল কারীম থেকে পাওয়ারফুল দোয়া, সে দোয়াটাও কিন্তু 80 বার পাঠ করবেন। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এই দোয়াটাও 80 বার পাঠ করবেন। আগে পরে দুরূদ শরীফ 11 বার পাঠ করে এরপরে সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ অনেক দিন ধরে বিয়ে হয়েছে, সন্তান হচ্ছে না, তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। ছেলে সন্তানও চাইতে পারেন, মেয়ে সন্তানও চাইতে পারেন। যাদের ছেলে সন্তান হয় না, আপনারা ছেলে সন্তানের কথাটা মুখে মুখে উচ্চারণ করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। যাদের কন্যা সন্তান হচ্ছে না, আপনাদের মুখে মুখে উচ্চারণ করে আল্লাহ তাআলার নিকট বলতে হবে। ইনশাআল্লাহ অনেক পাওয়ারফুল দোয়া, কিছুদিন আমল যদি করতে পারেন, যাদের সন্তান হচ্ছে না, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তানের মুখ দেখাবে। আল্লাহ, যাদের সন্তান হচ্ছে না, অবশ্যই তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, চক্ষুগুলো বন্ধ করে দোয়াগুলো প্রতিদিন তাহাজ্জুদের নামাজটা আদায় করে পড়ার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, আপনারা যাতে করে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি বিধিবিধানের গুরুত্বপূর্ণ মাসআলাগুলো জানতে পারেন, শিখতে পারেন এবং বুঝতে পারেন। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।